এবার এনসিপি নেতাদের দিন শেষ এবং আওয়ামী লীগের দিন শুরু। হ্যাঁ দর্শক, এবার কঠোর হরতালের ডাক দিলেও আওয়ামী লীগ, ছাত্রলীগ ও শ্রমিক লীগের নেতারা। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। গোপালগঞ্জের ইস্যুতে কঠোর হরতালের ডাক দিলেন নিষিদ্ধ ছাত্রলীগ, যুবলীগ ও শ্রমিক লীগের নেতারা। এদিকে গোপালগঞ্জে একশো চুয়াল্লিশ ধারা জারি চলছে, তার মধ্যে ডাক দিলেন কঠোর হরতালের। আদর্শ গোপালগঞ্জে এই এনসিপির পদযাত্রায় সংঘর্ষ হয় আওয়ামী লীগের সাথে এবং পুলিশের সাথেও সংঘর্ষ হয়, এমনটাই দেখেছি এবং মৃত্যুবরণ করেন প্রায় সত্তর জন। এর প্রতিবাদে কঠোর হরতালের ডাক দিল আওয়ামী লীগের নেতাকর্মীরা। এখন পর্যন্ত এই রাজধানীতে হরতালের কোনো রেস্ট নেই, একের পর এক চলছেই। শেখ হাসিনার দেশ ত্যাগ করায় দুই দিন পর আমরা দেখেছিলাম গোপালগঞ্জের নেতাকর্মীরা শপথ করেছিল যে আবার তাদের জননেত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে ইতিহাস করবেন। এবার তা কি সত্যি হতে যাচ্ছে? সো ভিউয়ার্স, আপনারা কি মনে হয় শেখ হাসিনাকে ফিরিয়ে আনবে গোপালগঞ্জবাসী? এই বিষয়ে আপনাদের মন্তব্যটি কমেন্টে লিখে জানান এবং সঠিক রাজনীতির খবরগুলো পেতে আমাদের সাথে।